ফ্রেন্ডস, মাশরুমের এক দুর্দান্ত রেসিপি। মাশরুমগুলোকে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দুশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। মশলার জন্য নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন, ধনে জিরে বাটা, এক কাপ দুধ, কাজু পোস্ত, চারমগজ আর সামান্য নারকোল দিয়ে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি আর মাশরুমগুলোকেও হালকা করে ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, কাজু পোস্ত, চারমগজ পেস্ট করা ঢেলে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এক কাপ মতো দুধ আর মিট মশলা অ্যাড করে আরও একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা মাশরুমগুলো অ্যাড করে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। চিংড়ি মাছগুলো দিয়ে স্বাদ মতো লবণ, সামান্য চিনি অ্যাড করেছিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরে হাফ চামচ মতো গরম মশলা অ্যাড করে রেডি হয়ে গেল আমাদের মাশরুমের এক অসাধারণ রেসিপি। আপনাদের কথা দিচ্ছি, মাশরুমের এই রেসিপি যদি ভাতের সাথে থাকে আর কোনো সবজি লাগবে না। ভিডিও দেখে বাড়িতে বানিয়ে ফেলুন, কমেন্ট করে জানান আর একটা লাইক করুন, একটা সাবস্ক্রাইব করুন।